হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যেহেতু ঠান্ডাটা কমে গেছে, সকালটা অনেকটা আগে হয়, তো ঘুমটাও অনেকটা আগে ভেঙে যায়। ছটার আগে ঘুম থেকে উঠে পড়ি, আর তারপর ঝটপট সকালের বাসি কাজকর্ম যেমন থাকে, সকালটা তো প্রচণ্ড তাড়াহুড়োই কাটে, তোমরা জানোই। তো যাই হোক, চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। বাসনগুলো বাইরে বের করে দিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন বাইরটা ঝাড় দিতে এসে একটু লক্ষ্য পড়লো, কয়েকদিন ধরেই দেখেছি তো করবো করবো ভেবে করা হয়নি। তো আজকে ভাবলাম এইটাই সময়। একটা টবের গাঁদা গাছ মারা গেছে, তো মরা গাছ বাড়িতে রাখতে নেই, সেই জন্য গাছটাকে না তুলে দিলাম। আর দিয়ে এই যে টবটা দেখছো সবুজ রঙের, ওখানে একটা ইনডোর প্ল্যান্ট ছিল, তো সেইটা মাটি অল্প দেওয়া ছিল, তো কিছুটা মাটি দিয়ে নিলাম। আর কিছুটা মাটি যেই টবে গাঁদা গাছটা লাগানো ছিল ওই টবেই দিয়ে একটা টব থেকে অ্যালোভেরার চারা তুলে নিয়ে লাগিয়ে দিলাম। আসলে ওই টবটা অনেকগুলো চারা একসঙ্গে বেরিয়ে গেছে, তো যার কারণে মেন যে গাছটা বড় সেরকমভাবে আর পুষ্টি পাচ্ছে না, আর গ্রোথ হচ্ছে না। আসলে একসঙ্গে অনেকগুলোই আছে, তো সেই জন্যই ভাবলাম এর থেকে একটা কমিয়ে দিয়ে লাগিয়ে দিই। দেখো কাজ হয়ে গেল, এখন বাইরটা ঝাড় দিয়ে নেব। আমি গ্রামের এক সাধারণ গৃহবধূ, আর আমার লাইফস্টাইলটাও খুবই সাধারণ। আসলে সত্যি কথা বলতে কি, আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে। আজকে আমাদের বিবাহবার্ষিকী আট বছর কমপ্লিট হলো। দেখতে দেখতে আটটা বছর কোথায় দিয়ে কেটে গেল। তো যাই হোক, সেইভাবে কোনোদিনও পালন করা হয় না বা কিছুই না। হয়তো খুবই সামান্য গিফট সে তাকে দেয়, আমি মানে সে আমাকে দেয়, আর আমি হয়তো সববারই দিই না, তো মাঝে মধ্যেই দিই আর কি, এইটুকুই। এর বেশি আর কিছু পালন হয় না। তো এবারে একটু প্ল্যান ছিল অন্যরকম, যে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো আর বিকেলের দিকে একটু বেড়াতে যাব। তো শেষ পর্যন্ত সেটাও হলো না। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের মতো মানে দিন আনা দিন খাওয়া মানুষদের জীবনে কোনো স্পেশাল দিন বলে কিছুই থাকে না। প্রত্যেকটা দিন একই রকমভাবেই কেটে যায়, সেই সংসারের কাজকর্ম সব কিছু একইভাবেই চলে যায়। যে আজ স্পেশাল দিন বলে স্পেশাল কিছু হবে, ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না।
যাই হোক, কী আর করা যাবে, যার জীবনযাত্রা যেভাবে সেটাকেই মেনে নিয়ে খুশি থাকাই ভালো। তো দেখো এদিকে বাসনগুলো মাজা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ঘর নাতা তো দিয়েই নিয়েছিলাম আগে, আর এখন স্নান টান করে কিছুটা সময় পরে চলে এসেছি ভাত বসানোর জন্য। মেয়ের স্কুল রয়েছে, বললাম না প্রত্যেক দিনের জীবন একই রকম। তো যাই হোক, মেয়ে আজ সকালেই বায়না ধরেছে মাংস খাবে। আসলে ও ব্যাপারটা জানে আজকে আমাদের বিয়ে হয়েছিল, তো এটুকুই জানে। তো সেই জন্যই ও কয়েকদিন ধরেই বলছে বুধবার মাংস নিয়ে আসতে হবে। তো আমি ভেবেছিলাম রাতে করবো, তো মেয়ে কখন ওর বাবার বাবাকে বলেছে সকালেই করতে। তোর বাবা অলরেডি আনতে চলে গেছে, আর আমি ভাতটা বসিয়ে দিয়ে জোগাড় করে নিচ্ছি। তো কিছুই না, এখন তাড়াহুড়োর সময় শুধু মাংসের ঝোল ভাতটাও করবো। তো এদিকে উনুনটা ধরিয়ে দিয়ে চাল বার করতে গেছি, এসে দেখছি উনুনটা লিভে গেছে, তো সেটাকে আবার জ্বালিয়ে নিলাম। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা আছে, তবে কয়েকদিনই হচ্ছে এরকম, সকালে প্রচণ্ড কুয়াশা, বেলা থেকে প্রচণ্ড রোদ বেরোচ্ছে। তো সেই কারণেই ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম গাছগুলো রোদ ওঠার আগেই একটু জল দিয়ে দিই, কারণ রোদ উঠে গেলে না গাছগুলো কেমন নেতিয়ে পড়ে। তো যদি সকাল সকাল জলটা দেওয়া থাকে তাহলে রোদ আসলেও ওদের কোনো সমস্যা হয় না। আসলে ওদেরও তো প্রাণ আছে না, আমরাও যেমন গরমে নেতিয়ে পড়ি, ওদেরও ঠিক একই অবস্থা। আর তারপরে দেখো এদিকে মেয়েকে অঙ্ক করতে করাতে করাতে ভাত বসাতে গিয়েছিলাম, এসে দেখছি অনেকটাই করে গেছে। আর আজকে নতুনই এই জিনিসগুলো শিখিয়েছি, তো দেখছি বেশ ভালোই রপ্ত করে নিয়েছে।
একটি গাছে নটি পাখি বসেছিল, আরও তিনটি বস উড়ে এসে বসলো। কি করেছো? যোগ। গুড।
বারোটি পাখি রয়ে গেল।
আচ্ছা, সাতের দাগেরটা দীপুর এগারোটি পেন্সিল ছিল, ছটি হারিয়ে গেল।
আরে ছটা, ছয়ের দাগটা দেখো নি।
ও, মিঠু একদিন সাতটি বই কিনলো, পরের দিন আরও তিনটি যোগ। ঠিক আছে, বাহ, এই তো সুন্দর শিখে গেছে সোনাটা আমার। <laughs> নাও, সুন্দর শিখে গেছে, বাকিগুলো করে ভালো।
আর এই তো এদিকে আমার ভাত হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে সব রেডি করে দিয়েছি, আর ও এখন মাংসটা রান্না করে নিচ্ছে। আর আমি ওদিকে মেয়ের টিফিন বানাবো, দুধটা গরম করা হয়নি। আসলে আমি তো জানতাম না, আমি জানি রাতে মাংস আনা হবে, সেই কারণে দুধটাও নিয়ে নিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, দুধটা গরমও করা হয়নি। আর আজকে সকালে তো চা খাইনি, ওই মিছরি মৌরি ভিজিয়ে রেখেছিলাম, তা নাহলে দুধটাও গরম হয়ে যেত, তো সেটাই খেয়েছি। আর ওই বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদাম, ছোলা, কাজু এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই খাওয়া হয়েছে। তো সেই কারণে আর চাটা খাওয়া হয়নি। আর এখন দুধটা গরম করে নিচ্ছি, ওদিকে ও তো রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে এসে সকালে মেয়ে আবার পাউরুটিও কিনেছিল, তো সেটা আর খায়নি, তো ভাবলাম ওটাকেই একটু সেঁকে ওর টিফিনে দিয়ে দিই। কাঁচা খেলে একটু গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর মাংসটা খাবে, আর ও মাংসটা বেশ ভালোই পছন্দ করে। তা নাহলে ডিম দিয়ে করে দিতাম, কিন্তু যেহেতু মাংসটা খাবে তাই আজকে আর ডিম দিলাম না। এদিকে আর টিফিনটাও বানিয়ে নিলাম। এবার দেখি ওদিকে রান্না কত দূর।
আর এদিকে রান্না তো প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নিলেই হবে। আর ওদিকে মেয়েকে আমি স্নান টান করিয়েও রেডি করে নিয়েছি, এখন ওকে খেতে দিয়ে নেবো আর আমরা সকালের ব্রেকফাস্টটা করে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো, আর তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিও যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আলুগুলো জমি থেকে আনার পর ওই ঘরের মধ্যেই ঢালা হয়েছিল, তো হাওয়া বাতাস লাগানোর প্রয়োজন, সেই কারণে বাইরে তো আর সম্ভব নয় রাখা, রোদ লাগবে, তারপরে বাইরে সবসময় বাচ্চা কাচ্চা রয়েছে, সেই কারণে সম্ভব নয়। তাই ওই ঘরটা যেহেতু ব্যবহার করি না, ওই ঘরে ঢেলে রেখেছিলাম। তো এখন এই যে বস্তা করা হচ্ছে, শনিবার দিন স্টোরে যাবে। তো এখন আপাতত তিন বস্তার মতো স্টো না দু বস্তা স্টোরে দেবো, আর এক বস্তা একজন নেবে, আর এক বস্তাও আরেকজন নেবে। তো চারটে বস্তা করতে হবে। আর আজকে হয়তো হবে না, কারণ বস্তা অতগুলো আনা হয়নি। আসলে ভেবেছিলাম আলুটা অতটা হবে না, হয়তো বস্তা দুয়েক হবে, কিন্তু এখন বস্তা করার পর দেখা যাচ্ছে হয়তো হয়েও যেতে পারে। তো যাই হোক, এখন এই যে এক বস্তা কমপ্লিট হলো, ওদিকে জলও এসে গেছে, বাসন টাসন রয়েছে। তো আমি মাঝে মাঝে এসে বস্তাটা ধরে দিচ্ছি, আর তার মাঝে গিয়ে আবার কলের জলের কাজ করছি, কারণ জলটাও টাইমের ব্যাপার, চলে যাবে, তো সেই কারণেই আর কি। আর তারপর তোমাদের দাদাভাই স্নান টান করে নিয়ে এই যে এখন খেতে বসে গেছি। তো আজকের মেনু তোমরা জানো, শুধুমাত্র চিকেন আর ভাত, এটাই করেছি। আর মেয়ে তো এখন স্কুলে, তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে যাবে ডিউটি, আর আমিও সঙ্গে যাব মেয়েকে আনতে। এই আর কি আমাদের বিবাহবার্ষিকী। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে মেয়েকে নিয়ে এসে পরে দেখা হচ্ছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো। তো মেয়েকে নিয়ে এসে খাওয়া দাওয়া করিয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে জল এসে জল চলে গেছে, কোনো কিছুই করা হয়নি। তো বাসনগুলো সেই দুপুরে ধুয়ে রেখেছিলাম, এখন গুছিয়ে নিচ্ছি। আর উঠে দেখছি প্রচণ্ড মেঘ করেছে, তো তাড়াহুড়ো করে বাহির ঘর সব ঝাড় দিয়ে বাইরের উনুনটা ভালো করে ঢাকা দিয়ে জ্বালন টালন গুছিয়ে দিয়ে আসলাম, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার মেঘও ডাকছে বেশ। আর এসে এই যে এখন বাসনগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, আর মেয়ে এখনও ওদিকে ঘুমাচ্ছে।
আর তারপরে যে কিছু জামা কাপড় ছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর গোছাতে গোছাতে মেয়েকে ডাক দিচ্ছি, তো উঠছে না। ও আসলে ঘুমাতে চায় না, আর ঘুমালে উঠতেও চায় না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ওকে জোর করে তুলে নেবো, কারণ অনেকটাই সন্ধে হয়ে আসছে। এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, আর যেহেতু একটু গরম পড়ে গেছে একটু দেরিতেই সন্ধে হয়, তো সেই কারণেই একটু ঘুমিয়েছি তো অবশ্যই চারটের সময়, তো সেই জন্যই ভাবছি আর একটু ঘুমিয়ে নিই। আবার বেশি দেরি করলে ওদিকে রাতও করবে, সব দিকেই সমস্যা। তো সেই জন্যই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ওকে তুলে নেব। আর এই তো এদিকে মেয়েকে তুলে নিয়েছি, নিয়ে ওকে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে দিয়েছি। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুজনে ঘুমিয়েছিলাম, তো সেই কারণে বিছানাটা একটু অগোছালো রয়েছে, তো সেই জন্যই গুছিয়ে নিচ্ছি। এরপর আবার ওকে খাইয়ে দাইয়ে পড়তে বসাবো, সন্ধ্যেটা দেবো, সন্ধে হয়ে আসছে। তো তার আগে ভাবছি ওকে একটু লেবুর রস বানিয়ে দেবো, কারণ দেখছি বেশ সর্দি সর্দি লাগছে। তো মৌসুমি রয়েছে বাড়িতে, সেই জন্য বানিয়ে দেবো। ওকে লেবু কেটে দিলে না মোটেও খেতে চায় না, রস করে দিলে তবুও খেয়ে নেবে। আর এদিকে অন্ধকার হয়ে আসছে, মশার উৎপাত হবে, যেহেতু পেছনে জঙ্গল বাঁশ বাগান, তো সেই জন্য জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এই সময়টা থেকে এত মশার উপদ্রব হয়। তো জানলাটা যদি বন্ধ করে এদিকে ঘরে গুড নাইট জ্বেলে দিই তাহলে কিন্তু মশাগুলো আর থাকে না। যদিও আজকে লেবু রসটা দেওয়া ইচ্ছা ছিল না, কারণ মাংস খেয়েছে, আবারও এসে খেয়েছে, আবারও রাতে খাবে। আর ও এই জিনিসটা এতটাই পছন্দ করে না, ভালো পরিমাণেই খেতে পছন্দ করে। তো কিন্তু এদিকে দেখছি প্রচণ্ড সর্দি লাগছে, তো সর্দির ক্ষেত্রে এই লেবু রস খুবই উপকারী, তো সেই জন্যই দিচ্ছি। আর মেয়েটা না প্রায় দিনই কফ সর্দিতে ভোগে, কী করে খেয়ে কেন যে হয় এতটা বুঝতে পারছি না, অথচ হোমিওপ্যাথি ওষুধ খেয়েই যাচ্ছে এই কফ সর্দি যাতে না হয় সেই কারণে, কিন্তু তাও মাঝে মধ্যেই প্রায় হয়ে যায়। আবার এই সিজনটাও কীরকম, আজকে তো ভীষণ গরম, আজকে প্রচণ্ড গরম, এমনি তো মেঘলা, বিকেলে তো ফোঁটা ফোঁটা বৃষ্টিও হয়ে গেল একটু আগে, কিন্তু ভীষণ গরম, এখন ফ্যান না চালিয়ে থাকাও যাচ্ছে না, আবার রাতের দিকে ভীষণ ঠান্ডা। তো এই কারণেই মানুষের শরীর খারাপটা বেশিরভাগই হয়ে আসছে। আর এই যে রস করে দিলাম, আর আগের দিন একটা লিচি ড্রিঙ্কস কিনেছিলাম, তো তার মধ্যে পাইপ ছিল, সেটা দিয়ে খেয়ে নিল।
কি বলবো, বিকেলে একটু বৃষ্টিও হয়ে গেল। এখন এই যে মেয়েকে পড়াতে বসেছি, প্রত্যেক দিনে যা কাজ প্রত্যেক দিন যা করি আজকের দিনটাও সেভাবেই কাটলাম। যদি আজকের দিনটা কিছু একটা ছিল, কিন্তু কোনোদিনই সেভাবে কিছু পালন করিনি। তো আজকে ভেবেছিলাম বিকেলে একটু ঘুরতে যাব, মেয়ে বায়না ধরেছিল যে ওকে নিয়ে আমাদেরকে নিয়ে ঘুরতে যেতে, কিন্তু ভাগ্য খারাপ, তোমাদের দাদাভাই দুপুর থেকে ডিউটি চলে গেছে, তো আসবে সে রাত্রি এগারোটা বেজে যাবে। তো কিছু করার নেই, প্রত্যেক দিন যেভাবে চলি আজও সেইভাবেই চলেছি। তো কী আর করা যাবে, কিছু করার নেই আমাদের। আর আমাদের জীবনে আর কোনো স্পেশাল দিন বলে কিছু হয় না, সব দিনই একই রকম, তাই না? সব বড় লোকদের ব্যাপার হয়, স্পেশাল দিন সব কিছু সেলিব্রেট পালন করা সম্ভব হয় না আমাদের। তো যাই হোক, আমি একটা সামান্য গিফট কিনেছিলাম, তো সেটা এখনও জানেনি সে কী আছে বলো তো এর মধ্যে। যখন এর মধ্যে আছে খুব সামান্য একটা জিনিস, এটা তারই টাকাই বলতে পারো, কারণ তারই তো পকেট কেটে টাকা, আমি তার ইনকাম করিনি, বল বাবা, তাই তো? হুম, হ্যাঁ, এর মধ্যে আছে একটা সানগ্লাস, তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, দিয়েছিল, তো এটা দেবো, জানি না শেয়ার করতে পারবো কি না, যদি পারি তো সে খুলবে, আমিও এখনও খুলে দেখিনি জিনিসটা কি আছে।
আমার চশমা আছে।
তো
ওমা দাও, আমি একটু দেখি, আমি দেখবো একটু।
না, এখন খুলবো না বাবা, বাবাই খুলবে। তো ও তো দেওয়ার জন্য খুব আগ্রহী, কিন্তু ও যখন আসবে ও হয়তো ঘুমিয়ে পড়বে। তো চলো, এটা প্যাক তো খুলিনি, একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, গিফটের মতো প্যাকও করিনি, কিছুই করিনি। ওরম করে নয়, ওরম করে নয়, ওরম করে নয়, ছাড়ো এটাকে আর ওদিকে ঢোকাতে হয়, দিয়ে ছোটো করে এভাবে ভাঁজ করে দাও। হুম, দিয়ে মেয়ে প্যাকেট করে ফেললো। তো যাই হোক, আর আজকে রাতে রান্না বান্না হবে না, রান্না বলতে ভাতটা করবো শুধু, দুপুরের তরকারি রয়েছে। সকালে যে সেই মাংস হয়েছিল, মেয়ে বায়না করেছিল সকালে মাংস করতে, আমার ইচ্ছা ছিল রাতে একটু মাংস করবো আর হচ্ছে একটু ঘুরতে টুরতে যাবো, কিন্তু ভাগ্যিস সকালে হয়ে গেছিলো, নাহলে সেটাও হয়তো হতো না। তো যাই হোক, তরকারি রয়েছে, শুধু ভাত করবো, আর কিছু করবো না। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, এটা পরের দিন সকালে, ওই দিন রাতে আর কোনো ভিডিও হয়নি। আর এই যে আমার গিফট তো আমি বলেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদাভাই আমার জন্য এই ছাপা শাড়িটা এনেছে। আর হচ্ছে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো সেই জন্য আর কোনো ভিডিও করিনি। তো এটা পরের দিন সকালবেলা তোমাদেরকে না শেয়ার করলে হয় বলো। তো এই শাড়িটা এনেছে, আর মেয়ের জন্য একটা কুশান এনেছে আর কি, টেডি বিয়ারের মতো। তো সে সেটা পেয়ে ভীষণ খুশি। আসলে ওর জন্য না নিলে ওর মুডটা অফ হয়ে যাবে, তো ওর জন্য আর কি নেওয়া যায়, তো ওইটাই এনেছে। তো এই যে শাড়িটা ব্লু কালার, আর বেশ ভালো লাগছে। আর এই যে এটা মেয়ের জন্য এনেছে, তো এটা আনা থেকে মেয়ে এটাকে আর ছাড়ছে না। আর এই যে সানগ্লাসটা, তো কালকে তো খুলিনি, শুধু প্যাকেটটাই দেখিয়েছিলাম আর বলেছিলাম, তো এখন তোমাদের সঙ্গে একটু দেয়ার শেয়ার করে নিচ্ছি। তো এই যে কালকে খুলেছিল, তোমাদের দাদাভাই আসার পরে মেয়ে খুলেছিল। তো এই যে সানগ্লাস, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর কেমন হয়েছে আমি জানি না, চশমা সম্পর্কে অত কিছু বুঝি না, তো বেশ ভালো লাগছিলো, নিয়ে নিলাম। আর তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।